এই প্রথমবার বাড়ির সবার জন্য নিজ হাতে কলা পিঠা বানালাম। শীতকালে কলা পিঠা 2-3 দিন পর্যন্ত না খেতে পারলে সে কলা পিঠা খাওয়ার কোনো তৃপ্তিই হয় না। এই জন্যই তো বড় হাঁড়ি ভর্তি করে এক হাঁড়ি পিঠা বানিয়ে রাখছি, যেন 4 থেকে 5 দিন পর্যন্ত খেতে পারি। তাও আবার বাড়ির গাছের কলা এবং গুড় দিয়ে বানানো পিঠা। গুড়ের পিঠা তো এমনিতেই অনেক মজা হয়, সেটা তো বলাই লাগে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো দেখতে পাচ্ছেন বসে পড়ছি কলা নিয়ে। এই কলাগুলো কিছুদিন আগে গাছ থেকে পারছিলাম, আর ম্যাক্সিমাম কলাই দেখছিলাম তখন বাদুড়ে খেয়ে ফেলছিল, আর কিছু ছিল বাকি যেগুলো ছিল সেগুলো দিয়ে আজকে পিঠা বানানো হবে। তো আমি প্রথমে সবগুলো কলার খোসা ছাড়িয়ে একটা হাঁড়িতে নিয়ে নিলাম, আর পরিমাণ মতো লবণ দিয়ে এখন এটা ভালো করে মাখতে হবে। এটা যেহেতু বিচি কলা, তাই লবণ দিয়ে হাত দিয়ে এভাবে মাখলে তাহলে বিচিটা অনেকটা আলাদা হয়ে যাবে। এরপর একটা প্লাস্টিকের জালি নিয়ে এভাবে ভালো করে চেলে নিতে হবে। কলার বিচি ছোবা এগুলো তো নেওয়া যাবে না, তাই এভাবে চেলে নিলে নিচে দিয়ে যে রসটা পড়বে সেই রসটা নিয়ে নিতে হবে। তো একদিকে আমার কলা নেওয়া শেষ হয়ে গেছে। এখন যে চালের আটাগুলো ছিল সেটা একটু গরম কড়াইতে ভেজে নিতে হবে। এভাবে যদি চালের আটাটা হালকা একটু ভেজে নেওয়া হয় তাহলে পিঠাটা অনেকটা নরম তুলতুলে হবে। এখন যে কলাটা ছেঁকে রাখছিলাম ওই কলাটা এই হাঁড়িতে বসায় দিয়ে চুলার উপর দিয়ে দিলাম। এখন এটা ভালো করে জাল করতে হবে। তো হাঁড়িতে কিন্তু কলার রসটার সাথে অনেক পরিমাণে পানি দিচ্ছে, আর ওখানে গরম করা পানি এনে এই চালের আটাটা ভালো করে গুলিয়ে নিতে হবে। তবে আটাটা গোলানোর ক্ষেত্রে গরম পানি ব্যবহার করলে পিঠাটা অনেকটা নরম হবে, সফট হবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। তো গরমের জন্য আমি আটাটা গোলাইতে পারতেছি না, এজন্য ভাবিকে দিলাম। তো ভাবি হাত দিয়ে আটাটা ভালো করে গুলিয়ে দিচ্ছে। অলরেডি কিন্তু আটাটা গোলানো শেষ হয়ে গেছে। তো কাওয়াটা আমার রেডি হয়ে গেছে। একটু করে কাওয়া হাতে নিতে হবে, আর এভাবে দুই হাত দিয়ে শিফট করে পিঠাটা বানাইতে হবে। এই তো আমার পিঠাটা হয়ে গেছে। তো এভাবে সবগুলো পিঠা একসাথে বানিয়ে নিতে হবে। পিঠাটা বানানো খুব একটা কঠিন না, তবে হাতের শেপগুলো সুন্দর হলে পিঠাটা অনেক বেশি সুন্দর হয়, দুই মাথা চোকা চোকা থাকে। তো এই পিঠাটা খুব বেশি বড়ও বানানো যায় না, খুব বেশি ছোটও বানানো যায় না। এই তো দেখতে পাচ্ছেন আমার পিঠাটা কতটা চোকা চোকা হয়েছে, দুই মাথা দেখতে কত সুন্দর লাগতেছে। তো অনেকগুলা পিঠা বানানো হয়ে গেছে। এখন হাঁড়িতে একটা একটা করে পিঠা দিয়ে দিতে হবে। চুলাতে যে পানিটা বসানো হচ্ছে এটা কিন্তু কলার পানি, আর সাথে এক্সট্রা আরো পানি দেওয়া হয়েছে। যতটুকু পানি লাগে সে পরিমাণ পানি দেওয়া হয়েছে। পানিটা কিন্তু ভালো করে গরম করে ফুটিয়ে তারপর পিঠাগুলা দিতে হবে, অন্যথায় কিন্তু পিঠাগুলা নিচে লেগে যাবে। তো আমরা কিন্তু সবগুলা পিঠাই একবারে দেই নাই, আস্তে আস্তে করে দিছি। তো বাকি ভিডিওগুলো একটু কাট করলাম। এখন হালকা করে নাড়াচাড়া দিতে হবে যেন নিচে দিয়ে কোনোভাবে লেগে না যায়। তো পিঠাটা ভালো করে জাল করে সিদ্ধ করার পর গুড়টা যে ছিল এই গুড়টা এখন দিয়ে দিতে হবে। গুড়টা আগে দিলে নিচ দিয়ে লেগে যেত, এজন্য শেষের দিকে গুড়টা দিতে হবে। তো এখানে আমরা 1 কেজি পরিমাণ গুড় ইউজ করছি। তো গুড়টা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে গুড়টা একসাথে মিশিয়ে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ জাল করার পর আমরা কিন্তু পিঠাটা উঠায় রাখছিলাম, আর রাতের দিকে পিঠাটা খাওয়া হয় নাই। এখন আপনাদেরকে দেখাবো সকালের দৃশ্যটা। তো ঘুম থেকে উঠে আমি পিঠা খেতে চলে গেলাম। এই তো দেখতে পাচ্ছেন আমি আমার প্লেটে পিঠা নিতেছি। কলা পিঠা কিন্তু গরম গরম তেমন একটা ভালো লাগে না, পরের দিন সকালবেলা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এটাই হলো আমার পিঠার ফাইনাল লুক। আমরা যেহেতু গুড় ইউজ করছি এই জন্য পিঠার কালারটা কিছু লাল হয়েছে, আর যদি চিনি ইউজ করতাম তাহলে কিন্তু পিঠার কালারটা সাদা হইতো। তো বিসমিল্লাহ বলে আমি কিন্তু পিঠাটা খাওয়া শুরু করলাম। সত্যি কিন্তু পিঠাটা অনেক বেশি ইয়াম্মি হয়েছে। তো কাদের এলাকায় এভাবে কলা পিঠা বানানো হয় কমেন্টে সবাই জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।